স্টার্ট। শাহরাস্তির এই যে জায়গাটা আমরা আছি, এখানে হচ্ছে যে একেবারে চারটা জেলার সমন্বয় না?
সমন্বয়।
নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, এই চারটা জেলার একটা মিলনস্থল বলা যায়।
নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, মনোহরগঞ্জ, শাহরাস্তি,
আমরা এই ইউনিয়নটার নাম কি জানো আবার?
চিতোষী পশ্চিম।
চিতোষী পশ্চিম এই ইউনিয়নের নাম। ওরা ইয়ে থেকে আসছে, রাজশাহী থেকে আসছে। তোমরা এই প্যাকেটের মধ্যে কি কি আনছো?
প্যাকেটের মধ্যে আছে চাল, ডাল, আলু, তারপর টোস্ট বিস্কুটটা আছে, আপনার স্যালাইন আছে, নাপা ট্যাবলেট আছে, মেডিসিন যেটা বসে। তারপর আমরা কিছু কিছু প্যাকেটের জন্য নেপকিন নিয়েছিলাম, ওটা প্যাকেট করি নাই, পরে ওটা বাইরে রাখছিলাম আর কি, যাদের প্রয়োজন হবে তাদের দেওয়ার জন্য।
হুম হুম ওটা সবার দরকার নেই। আমরা প্রচুর পরিমাণে মানুষ, আমি টিএসসি তে সেদিন যায় আমি আবার বলে আসলাম যে ওদেরকে যে কাপড় যেন কেউ না নেয়, দরকার নাই তো এখন। এই যে আমরা যেখানে যাচ্ছি, কাপড় যদি দরিদ্র মানুষ হয়, মানুষ চাই আসলে।